এখানে আসছি, পার্টি সেন্টার ভালো লাগতেছে।
নৌকা টিকিট ভাই 20 টাকা করে।
আমাদের ঈদের পরে আরো বড় আকারে আরো অনেক কিছু এখানে থাকবে।
আপনারা সবাই আসেন, ঘুরে দেখেন, অনেক সুন্দর জায়গা এখানে।
এখানে আসলে অবশ্যই অনেকটা আনন্দ পাবেন।
আমার অনেক অনেক বেশি ভালো লাগছে।
রূপনগরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে ঈদ মুবারক। আসলে আমরা Rupnagar একটা পার্ক, রেস্টুরেন্ট পার্ক করছি যাতে আমাদের অর্থ এলাকার মানুষ একটা বিনোদনের জায়গা পায়। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি ইনশাল্লাহ, এবং সবাইকে আমন্ত্রণ জানাই যে আমাদের রূপনগরে আসেন, প্রাকৃতিক পরিবেশে সুন্দর সময় কাটান, বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ ফ্যামিলির মতো একটা সময় কাটানোর জন্য একটা সুন্দর একটা পরিবেশ আমরা Rupnagar তৈরি করছি, যাতে আমাদের এই ভাই বোন যারা আছে দর্শক, তারা এসে শুভাকাঙ্ক্ষী তারা এসে এখানে একটা সুন্দর একটা পরিবেশ সময় কাটাতে পারবে। এবং আমি আশা করি এবং যথেষ্ট সাড়া পাচ্ছি মানুষের কাছ থেকে, তারা সবাই বলছে যে আপনাদের এটা ভালো বা এখানে আরও কিছু অ্যাড করা দরকার, আমরা দরকার করবো, আরও করবো। শুধু ঈদ উপলক্ষে এখানে আপনারা যা দেখছেন এটা অল্প পরিসরে হচ্ছে, কিন্তু আমাদের ঈদের পরে আরও বড় আকারে আরও অনেক কিছু এখানে থাকবে, অনেক বড় আকারে আমরা পরিকল্পনা আছে এবং আশা করি আপনাদেরকে আমরা সুন্দর একটা পরিবেশ এখানে বড় আকারে উপহার দেবো, যা শায়েস্তাগঞ্জ তো হবিগঞ্জ জেলার মধ্যে এখানে আমরা আশা করি একটা ভালো একটা পরিবেশ এখানে আমরা তৈরি করে দিতে পারবো। তো সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আমন্ত্রণ জানাই যে রূপনগরে এসে সুন্দর সময় কাটানোর জন্য এবং সুন্দর পরিবেশ আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও উপহার দিব।
তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, ও ভালো উপভোগ করতেছি, ভালোই সুন্দর সাজাইছে এবং খুব সুন্দর হয়েছে এটাই।
আমরা এই Rupnagar রেস্টুরেন্টে এসে মানে খুবই আনন্দিত, খুবই ভালো একটা রেস্টুরেন্ট বা খুব ভালো একটা পার্ক, মানে বাচ্চাদের নিয়ে এখানে আসা, খেলাধুলা, মানে অনেক কিছু এখানে আছে। তারপর ঘোরার জায়গা আছে, অনেক সেলফি তোলার জায়গা আছে এখানে। আপনারা সবাই আসেন, ঘুরে দেখেন, অনেক সুন্দর জায়গা এখানে, মানে কক্সবাজারের মতো একটা পরিবেশ হয়েছে এখানে। আপনারা আসেন, ঘুরে যান, আশা করি আনন্দিত হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমার অনেক অনেক বেশি ভালো লাগছে।
এখানে আসছি, পার্টি সেন্টার ভালো লাগতেছে। আমরা চাই সুন্দরভাবে যাতে আপনারা করতে পারেন এরকম, এটা চাই। আমরা আসতেছি, ঘুরতেছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা নৌকার অনেক রেসপন্স পাইছি, আর যে পরিমাণ মানুষ আসছে আলহামদুলিল্লাহ তারা এই সুপ্রিয়ভাবে মানে আহ্বান পাচ্ছে এবং ভালোভাবে এরা নৌকা দৌড়াচ্ছে, বাচ্চারা আসছে, হ্যাঁ, এবং ভিউ হচ্ছে। আর আশা করি যে পরিমাণ মানুষ আসছে এরা কোনো দিকে কোনো ব্যতিক্রম পাচ্ছে না, আলহামদুলিল্লাহ ভালোই চলছে।
নৌকার টিকিট কত করে?
হ্যাঁ, নৌকা টিকিট ভাই 20 টাকা করে। তারপর মনে করেন যে বড় ধরনের যারা আছে ওর কাছ থেকে আপনার কিছু বেনিফিট কম নিতেছি, আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, সব মিলিয়ে ভালো আছি।
আসলে তারা ঈদ উপলক্ষে তারা এত সুন্দর Rupnagar ক্যাফ তারা আয়োজন করছে। সকাল থেকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু Rupnagar ক্যাফে কিন্তু ভিড় জমাইছে। আসলে শায়েস্তাগঞ্জবাসীর জন্য আজকে ঈদের দিন Rupnagar ক্যাফে তারা সময় কাটাতেছে, এরা আনন্দ উপভোগ করতেছে।
পরিবারের সাথে প্রকৃতির শহরে কাটবে সময় রূপনগরে, এমনই একটি স্লোগানকে সাথে নিয়ে এগিয়ে চলেছে Rupnagar restaurant and party centre. দর্শক, আমরা আজকে অবস্থান করছি Rupnagar রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় রাইডস, ছবি তোলার জন্য রয়েছে, বাচ্চাদের জন্য রয়েছে অনেক ধরনের রাইডস। এখানে আসলে অবশ্যই অনেকটা আনন্দ পাবেন।